Welcome friends, SSC 2016 মামলা সুপ্রিম কোর্টে আমরা শেষ কয়েকটি হিয়ারিংয়ে দেখলাম মামলাটি শুনানির জন্য উঠতেই পারল না, অর্থাৎ যত নম্বর সিরিয়ালে মামলাটি ছিল শুনানি ততদূর পর্যন্ত যে হাজির হতেই পারেনি, বেশ কটা শুনানিতে শুনানি হয়নি, এটা আমরা শেষ কয়েকটি ক্ষেত্রে দেখলাম। পরবর্তী শুনানি যেদিন তারিখ আছে আগামী 24শে সেপ্টেম্বর 2024, অর্থাৎ সামনের মঙ্গলবার, সেদিনও কিন্তু শুনানির আকাশে ইতিমধ্যেই কালো মেঘ সঞ্চারিত হয়েছে, কারণ মামলাটি সিরিয়াল নম্বরে আছে 316 এবং সেদিন এই মামলাটির সাথে আরও 115টি মামলা কানেক্টেড আছে এবং মূল মামলাটি নিয়ে টোটাল 116টি মামলা। এবং সেদিন কোর্ট নাম্বার 1 অর্থাৎ অনারেবল চিফ জাস্টিসের কোর্টে টোটাল মামলা কিন্তু শুনানির সিরিয়াল হচ্ছে 319। সেই 319-এর মধ্যে SSC 2016 মামলাটি 316 নম্বর সিরিয়ালে রয়েছে। এত দেরিতে সিরিয়ালে কিন্তু এর আগে এই মামলাটি কিন্তু ছিল না, কিন্তু এইবার আমরা যেটা দেখতে পাচ্ছি একদম শেষের দিকে কিন্তু সিরিয়াল দেওয়া হয়েছে 316 নম্বরে। শুনানির জন্য মামলাটি উঠবে কিনা সেটা এখনই বলা সম্ভব নয়, এটাও সেই ক্রিকেট খেলার মতোই বিষয়, শেষ বল পর্যন্ত অপেক্ষা করতে হবে মামলাটি উঠলো কিনা সেটার জন্য। আপডেট আবার আমি সেই দিন নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।